সূর্যমুখী, নীলমনি, উদাল, নাগেশ্বরে ছেয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। বেড়েছে চন্দনা ও সবুজ টিয়া পাখির আনাগোনা। আগামী বর্ষায় রাজধানীর প্রকৃতিকে নতুন করে সাজাতে জলাশয় এবং খোলা জায়গায় গাছ ও ফুলের বাগান করবে নগর কর্তৃপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ফুল উৎসবে এসে আজ কথা জানান ঢাকার দুই সিটির প্রশাসকরা।
সবুজ ও চন্দনাটিয়ার নতুন পছন্দ কার্জন হলের বাগান। এখানে ফুটেছে বসন্তের সূর্যমুখী। সারিবাঁধা ফুলের কচি বীজ তাদের ভীষণ প্রিয়, তাই সকাল বিকাল ঝাঁকে ঝাঁকে টিয়াসহ ৭০ প্রজাতির পাখির আনাগোনা। বসন্তের অন্যতম ফুল নীলমণিতেও রঙের ছটা, আর শুভ্র নাগেশ্বর মিষ্টি সৌরভ ছড়াচ্ছে আশেপাশে। তাই বর্ণিল ক্যাম্পাস দেখতে উৎসুক জনতার ভিড়।
এই ৭০ প্রজাতির পাখির পিছনে যে জিনিসটি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গাছ। আপনি যদি এখন এই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করেন, আপনার আশেপাশে কমপক্ষে ১০ থেকে ১৫ প্রজাতির পাখি দেখতে পারবেন।
বিচিত্র এই ফুলের সমারোহ নগরসজ্জার অতুলনীয় অনুষঙ্গ হতে পারে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্ভিদবিজ্ঞান অনুষদের উদ্যোগে বাসন্তী ফুলে নগর সাজাই শীর্ষক ফুল উৎসবের এই আয়োজন।
কারণ হয়। আমরা চাই ঢাকা শহরে এমন গাছ লাগানো হোক যেগুলো ঢাকা শহরের হেরিটেজকে ক্যারি করে। আমরা জানি শাল ফরেস্টে ৯০ ভাগ শাল গাছ, কিন্তু এর সাথে ১০০-র উপরে সহযোগী গাছ ছিল, সেগুলো ঢাকা শহরে আসুক। সেগুলো জীববৈচিত্র্যের জন্য উপকারী, ওষুধের জন্য উপকারী, আমাদের পরিবেশের জন্য উপকারী, আমাদের সৌন্দর্য বর্ধনের জন্য উপকারী।
গাছ থাকার ফলে সে একটা মানে ইকো ব্যালেন্স ক্রিয়েট করে আমাদের শহরের মধ্যে, এবং সে নিজে গাছটা নিজেই পলিউশন অ্যাবজর্ব করে এবং যার ফলে পলিউশন সে কমায়।
শহরের পরিবেশ ও জীববৈচিত্র্য ঠিক রাখতে গাছ জলাশয় রক্ষার বিকল্প নেই। তাই ঢাকার দুই সিটি কর্পোরেশনের প্রশাসক জানান তাদের পরিকল্পনার কথা।
ইকোলজিক্যাল রেস্টোরেশন করব। আমাদের প্রচুর ওয়েটল্যান্ড আছে, সেগুলোতে শাপলা আমরা লাগাবো। 2-3 মাসের মধ্যে আপনারা শাপলা এবং পদ্ম দেখতে পাবেন ঢাকার বিভিন্ন পুকুরের মধ্যে। আমরা এটি শুরু করেছি।
আরবরিকালচার সেন্টার তৈরি করা এবং এখানের কি কি বৃক্ষ কোথায় লাগালে কতটুকু অক্সিজেন দিবে, আমি চেষ্টা করব আপনাদের সাথে জয়েন্ট কোলাবোরেশনে কীভাবে আরও ভালো কাজ করা যায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন থেকে প্রতি বছর ফুল উৎসব আয়োজনের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Shahriar Anirban, Independent News, Dhaka.